নারায়ে তাকবীর, AllahuAkbar, তাকবীর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে একটি ভিডিও দেখাবো। তো ভিডিওটি হচ্ছে যে এখানে ইটের ভাটা, ইটের ভাটা আজকে মিলেট মিলেট করানোর পরে সেখানে আগুন দিবে। আগুন দেওয়ার আগুন দেওয়াটা আপনি কিভাবে দেয় সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখি মিলাদ পড়ানো হচ্ছে এখানে। মিলাদটা আমরা দেখার পরে তারপরে আগুনটা কিভাবে দেয় সেটা আমরা দেখবো। চলেন।
আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা মিস করবেন না। আর এই হচ্ছে ইট খোলা, আর ইট খোলায় যে কিভাবে প্রথমবার যে মতো যে আগুনগুলো লাগানো হচ্ছে সেই দৃশ্যমান নিয়ে আজকের এই ভিডিওতে আমি উপস্থাপন করতেছি। আর এর একটা রিকোয়েস্ট করবো, আপনারা যারা যারা আমার চ্যানেল নতুন সদস্য এখনও তারা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও নিউজ পেতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না, আবারও বলছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
এইটাই সেই ভাটা, এই ভাটাই সেই আগুনটা দেওয়া হবে। দেখেন উপরে নিচে কিন্তু লাকড়ি, কেউ খড়ি বলে কেউ লাকড়ি বলে। তো এটা রেখে দিছে, এখানে রেখে দিছে। এটা এই যে এটা হচ্ছে মালিক, ইটের ভাটার মালিক তিনি।
আর একজন বয়স্ক লোক দেখতে পাচ্ছেন হেঁটে চলে আসছে, পাঞ্জাবি পরা, মাথায় টুপি দেওয়া। আর তিনি হচ্ছে এখানকার যে ইট খোলার মালিক। আর তার জন্য সকলে দোয়া করবেন, যেহেতু তার ওসিলাতে কিন্তু অনেক শ্রমিক কিন্তু এখানে কাজকর্ম করে থাকে, অনেক টাকা উপার্জন করে থাকেন। আর এর জন্য বলবো যে আমরা সবসময় এরকম নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করব।
তো ওই লাকড়ি দিয়ে কিন্তু আগুনটা জ্বালানো হবে। তো আপনাদেরকে দেখাবো মিলাদের পরে কিভাবে আগুন দেয়।
জাকির ভাই বলতেছেন যে কিভাবে আগুনগুলো লাগানো হয় বা কিভাবে জ্বালানো হয়, আর সেই প্রসেসটা কিন্তু এই ভিডিওতে কিন্তু দেখানো হবে। এর জন্য বলবো যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা মিস করবেন না। আর সামনে যে দেখতে পাচ্ছেন যে খড়িগুলো রাখা হচ্ছে আর মাটির যে ছিদ্র সেখানে, আর এছাড়া দুপাশে যে খড়ির অংশ দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু অনেকগুলো লোক কিন্তু বসে আছে নিচে দেখতে পাচ্ছেন, আর তারা কিন্তু এখানে কাজকর্ম করে থাকেন। আর সেই ক্ষেত্রে কিন্তু আজকে কিন্তু দেখানো হবে যে কিভাবে যে ইট খোলাতে, অনেকে বলে ইটের বাটা, আর এখানে কিন্তু যে আগুনগুলো লাগানো হবে সেই ফুটেজটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমি চলে আসলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আসুন দেখতে থাকি।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার এক বান্দার ব্যবসা প্রতিষ্ঠানে বসে রব্বুল আলামিন তোমার দরবারে হাত তুলেছে মাওলা। আয় রব্বুল আলামিন, কি উদ্দেশ্য নিয়ে হাত তুলেছে আল্লাহ, তোমার তো জানতে বাকি নাই, তুমি তো অন্তর্যামী, মনের খবর ভালো জানো আল্লাহ। তুমি আমাদের সকলের মনের নেক মাকাসাদ গুলোকে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি আমাদেরকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, সকল প্রকার গুনাহগুলোকে তুমি আমাদের আল্লাহ গুনাহগুলোকে মাফ।
দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু আগুন জ্বালানোর জন্য সবাই প্রস্তুতি নিচ্ছেন। আর আমরা তাদের প্রতি দোয়া করব যেন তারা জানি ভালোভাবে সুস্থভাবে এখানে কাজকর্ম করতে পারে, তাদের কোনো অসুবিধা না হয়। আর এইগুলো কাজ করতে গেলে অনেকের কিন্তু সমস্যা হয়ে থাকে। আর আপনারা দেখে শুনে কাজ করবেন যে অনেকটা রিস্ক কিন্তু থেকে থাকে, সেই রিস্কে না যেয়ে যে ভালোভাবে যে সম্পূর্ণ কাজটা আপনারা করবেন। এজন্য রিকোয়েস্ট করবো যে আপনারা দয়া করে সকলে যে যান মানে যে জায়গায় থেকে আসছেন, অনেকে দূর থেকে আসছেন বা থেকে যারা কাজ করেন তারা অবশ্যই দেখে শুনে কাজকর্ম করবেন। এখন তারা সকলে একত্রে হয়েছেন, দেখতে পাচ্ছেন এখানে আল্লাহর নামটি নিয়ে হেরে তারা কিন্তু এখনকার কাজটা শুরু করে দিচ্ছেন, যে আগুনটা জ্বালায় দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আসুন দেখতে থাকি।
নারায় তাকবীর, AllahuAkbar, তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, হাওয়া কমাই দে। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আরো কমা,
আরো কমাতে রে, মেশিনিতে পাওয়ার কমাও না তুলি না।
তাহলে কিন্তু ভুল মারি দে, জোলে বের কি মারি দে, জোলে বের কি মারি দে, থাকতে লাগুক।
সারাদিন হবে সারা বাইরে যায়।
আমি চাই মিষ্টি দিয়ে যাচ্ছে না মোল্লা রাখো।
এই ধরে এই এই নাই নাই নাই
আপনার লোকজন করতেছে, এনতে দাও এনতে দাও, ওটা দূরই থাকে, বালতিতে তো নিয়ে আসলে
ওই বাইরে যান বাইরে যান বাইরে যান ওই গেছে মারো একটা বের মার দিয়ে
মুখের কোলে দাও, কাঠের পরে
মুখে তাপ লাগবে না মামা। আমার রুমে মেলাই গেছে, আমার রুমে যান যাই গামছা আছে, গামছা আছে দুটো ব্যাগে, গামছা করে নিয়ে গেছে কিটা কাম অনেক গেছ কিটা গালে
আর এখানে যে আগুনের ফুটেজটা দেখতে পাচ্ছেন, আগুন জ্বালানোর সময় কিন্তু অনেকটা রিস্ক হয়ে থাকে, আর রিস্ক থেকে আমরা বিরত থাকার চেষ্টা করবেন।
কমাই দিয়ে আগে
আর এখানে দেখতে পাচ্ছেন যে সেই আগুন, সেই আগুনগুলো কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই যে ছিদ্রের ভিতরে কিন্তু আগুনগুলো রয়েছে, আর এরকম কিন্তু আগুনগুলো জ্বালানো হয়।
ও জাকির রহমান, ও রহমান,
এ হচ্ছে ইট খোলার যে দৃশ্যমান দেখালাম আপনাদেরকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন।
সাড়ে ছয় মিনিট হয়েছে কাকমা। হুম
মামা।
ওই যে ওরা আসছিল, ঘুরে যেতেছে।
মিষ্টি দিব না, অফিসের মধ্যে বাড়ি গেলাম। মিষ্টি দিব না কে? জিলাপি নাই, মিষ্টি নাই।
হুম কথা কও, লোকজনের সামনে কত কি হবো, লোকজন।
তো হ্যালো ভিউয়ার্স, তো দেখলেন কিভাবে ইটের ভাটায় আগুন দেওয়া হয়, তো আপনাদেরকে দেখালাম। অবশ্যই আশা করি ভিডিওটি ভালো লাগবে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। আশা করি সকলে পাশে থাকবেন। ধন্যবাদ।